আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, নবম শ্রেণীর অনুক্রম ধারা টিউটোরিয়ালে আপনাকে আবার স্বাগতম। আমরা একদম প্রিপারেশনের শেষ পর্যায়ে এসে গেছি এখানে। তো আমরা এখানে অধ্যায়ভিত্তিক এমসিকিউ এক কথায় এবং সব কিছু দিচ্ছি কিন্তু। তো যারা সিকোয়েন্সিয়ালি ভিডিওগুলো পেতে চান সাবস্ক্রাইব করবেন অবশ্যই। নিচের তথ্যের সাপেক্ষে 85 এবং 86 নং প্রশ্নের উত্তর দিতে বলছে এখানে। একটি সমান্তর ধারার প্রথম 12টি পদের সমষ্টি কত এখানে 144 এবং প্রথম 20টি পদের সমষ্টি কত এখানে আছে 560 দেওয়া আছে এখানে। ধারাটির প্রথম পদ কত এখানে? ওকে, প্রথম পদ কত এখানে? তো প্রথম 12টা পদের সমষ্টি কত এখানে 144 এখানে। তো 12 পদের সমষ্টি ইকুয়াল টু কি 12 বাই 2, 2a 12 minus 1 into d করা যাবে এখানে, is equal to এটা 144 দেওয়া আছে এখানে। সো এখানে এটা কাটলে কত 6 হবে এখানে, 6 দিয়ে এটাকে কাটলে কত হবে এখানে 24 হবে এখানে, তাই না? আর এখানে আমাদের 2a 12 minus 1 11d হবে এখানে। তো এটা এক নম্বর ইকুয়েশন দিলাম। আর একটা বলা আছে 20তম পদের সমষ্টি কত, এটা দেওয়া আছে। তো 20তম পদের সমষ্টি হচ্ছে S of 20 is equal to 20 by 2, 2a 20 minus 1d। Okay, এটা আমাদের এখানে গেল আর কি। তো এই 20 বাই 2 এটা 10 হবে এখানে। তো 10টা এটা কাটলে কত 56 হবে এখানে। এটা 2 নম্বর ইকুয়েশন। এখন আমাদের 2 এবং 1 বিয়োগ করলে কিন্তু আমাদের অ্যান্সারটা পেয়ে যাবো। 2 এবং 1 যদি বিয়োগ করেন তো দেখবেন যে আমাদের 2a 2a কাটা যাবে এখানে। ওকে, কি যাবে এখানে 2a 2a কাটা যাবে এখানে। তো 2a 2a কাটা গেলে আমাদের কি থাকবে না 19d, 19d থেকে আপনি যদি এখানে কত আছে এখানে 11d বাদ দেন তাহলে 8 পাবেন, 8d পাবেন। আর এখানে 56 থেকে আপনি যদি 24 বাদ দেন তাহলে কত পাবেন এখানে 32 পাবেন। তো 4 আসতে 32, ডির মান হচ্ছে আমাদের 4 পেলাম। প্রথম পদ কত এখানে? তো প্রথম পদের জন্য আমাদের যেটা কত এর মানটা বের করতে হবে এখানে। ওকে, তো ডির মানটা যদি আমি এখানে সমীকরণ 1 বা 2 বসাই দিই, তো আমি এখানে 1 নম্বরে বসাইছি 2a 11 into এটা করলে 44 হবে এখানে, 44 এটা বাদ দিলে কত -20 হবে, এটা কাটলে -10 হবে এখানে। তাহলে এর মান হচ্ছে -10। ওকে, ধারাটি নিচের কোনটি এখানে? প্রথম অবশ্যই -10 হবে, এটা অবশ্যই হবে, মানে হয় আমাদের ক হবে নাহলে গ হবে। এখন কথা হচ্ছে দ্বিতীয় পদ আপনাকে বের করতে হবে। তো দ্বিতীয় পদের জন্য সূত্র কি বলুন তো এখানে আমরা এর মান জানি এবং কি ডির মান জানি এখানে। তো এর মান কত এখানে? এর মান হচ্ছে আমাদের -10 এবং ডির মান কত এখানে 4, তাই কি না? তো দ্বিতীয় পদ কত হবে এখানে? দ্বিতীয় পদ হচ্ছে আমাদের এখানে a plus 2 minus 1 into ডির মান কত এখানে 4 আছে এখানে, আর এর মানটা 10 করে দেন এখানে। ওকে, 10 এটা 4 হবে এখানে, মানে 14 এখানে। এই 14 কি ঠিক আছে? দ্বিতীয় পদ এখানে আমাদের কি বলছেন ধারা, নিচের ধারাটা কোনটা হবে এখানে? ধারাটি নিচের কোনটি, হ্যাঁ কোন ধারাটা এখানে আমাদের বলছে। তো -10 তো পেলাম এখানে এর মান। তো যেহেতু সমান্তর ধারা তার মানে এখানে এটা কি ক্যালকুলেশন ঠিক নেই, এর মান এবং ডির মান আছে। তো আমাদের সূত্র কি বলুন তো এখানে? সূত্র হচ্ছে আমাদের এন তম পদের সূত্র হচ্ছে কি a plus n minus 1 into d, এর মান হচ্ছে আমাদের -10, তাই না? -10 প্লাস দ্বিতীয় পদের জন্য আমি করি যে 2 - 1, 2 - 1 ইন্টু ডি মানে কত 4 এখানে। ওকে, তো এখানে -10, এখানে কত 1 4 প্লাস 4 মানে কত -6 হবে। -6 কিন্তু আমাদের ক নম্বরটাই আছে, তার মানে এখানে অ্যান্সার কিন্তু 86। গুণোত্তর ধারা নিয়ে একটু দেখুন আমাদের এখানে কি আছে 4 6 9 এভাবে দেওয়া আছে মানগুলো। ধারাটির সাধারণ অনুপাত কত এখানে, তো জাস্ট এখানে 6কে আপনি করবেন 4 দ্বারা ভাগ করবেন, তো 3 দুগুণে 6 2 দুগুণে 4 মানে 3/2 এখানে, মানে গ নম্বর answer. 2 plus A B A plus B plus C 162 10-এ গুণোত্তর ধারাভুক্ত হলে সাধারণ অনুপাত কত হবে এখানে? তো সাধারণ অনুপাত আমাদের কিন্তু এখানে কি মানে এ বি আকারে কিন্তু নেই, এখানে একটা মান আছে এখানে। ওকে, তো আমরা এখানে করতে পারি একটা কাজ, সেটা হচ্ছে কি আপনার হচ্ছে ওই এখানে একটু দেখুন যে আমাদের এখানে এটা 162 কয়তম পদ, এখানে 1 2 3 4 5, পাঁচতম পদ। তো পাঁচতম পদের সূত্র কি এখানে এ আর 5 - 1 হবে এখানে, এর মানটা 2 দেওয়া আছে এখানে, তাই না, 2 দেওয়া আছে এখানে, তো এর মান 2 দেওয়া আছে 2, আর আর এর মানটা কত এখানে, আর এর মানটা জানা নেই এখানে, তো আর এটা 4 হবে, is equal to কত এখানে 162। এই 2টা পাশে গেলে 32 হবে, মানে 62কে অর্ধেক করলে কত হবে 162কে অর্ধেক করলে কত হবে এখানে 81 হবে এখানে। তো আর এর পর 4 এখানে, তাই না, তাহলে আমার 3 এর পর 4 হলে 81, তার মানে আর ইকুয়াল টু 3 হবে। 4 পি কিউ 32 গুণোত্তর ধারার এখানে পি স্কোয়ার প্লাস কিউ স্কোয়ারের মান নিচের কোনটি হবে, তার মানে পি স্কোয়ার এবং কিউ স্কোয়ারের মান বের করতে গেলে অবশ্যই আমাদের এখানে পি এবং কিউ এর মানটা বের করতে হবে আগে। হ্যাঁ, কি করতে হবে, পি এবং কিউ এর মানটা বের করতে হবে। তো এই 32 আমাদের কততম পদ বলুন, 4তম পদ এখানে, তো 4তম পদ 32, তো 32 গুলোকে লেখা যাবে এখানে এ হচ্ছে প্রথম পদে আর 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 কত হবে এখানে 4 মানে কি 3 হবে এখানে। ওকে, তো এখানে আর এর পর 3 আর এখানে 4 দিয়ে করলে 8 হবে এখানে, 8 is equal to আর এর পর 3 হবে এখানে, তার মানে 2 এর পর কিউব মানে কত কিন্তু আর এর পর কিউব মানে 8 হবে, তার মানে এখানে আর ইকুয়াল টু কত হবে 2 পাবেন এখানে। আর ইকুয়াল টু যদি 2 পান তাহলে আমাদের কত হচ্ছে এখানে পি এর মান কত হচ্ছে দ্বিতীয় পদ এ আর 2 পাওয়ার 2 - 1 মানে কি 1 হবে, তার মানে আর মানে কি এখানে এ মানে হচ্ছে আমাদের 4 ইন্টু হচ্ছে 2 মানে 8 হবে এখানে। আর তৃতীয় পদের ক্ষেত্রে কি হবে এখানে দেখুন 3 মাইনাস মানে 4 হবে এখানে, 16 হবে এখানে। ওকে, তো 16 16 স্কোয়ার এবং 8 8 64, 64 এবং 16 16 স্কোয়ার করে দেখবেন যে 320 পাবেন আর কি। 90 নম্বর বলছে 1/3 মাইনাস 2/3 স্কোয়ার প্লাস 4/3 কিউব, এভাবে আর কি ধারাটা আছে এখানে। তো অনুপাত কত হবে এখানে, তো মাইনাস কি আছে এখানে 2/3 স্কোয়ার, এটাকে যদি ভাগ করেন তাহলে আমাদের 3/1 হবে এখানে, এটা কাটলে কি 3 হবে এখানে, তার মানে -2/3 এখানে খ নম্বর অ্যান্সার। প্রথম পদ এর মান 2 দেওয়া আছে এবং সাধারণ অনুপাত আর এর মান দেওয়া আছে এখানে, আমি কিন্তু এটা কিন্তু একবার উল্টে দিচ্ছি এখানে ভাগ করে। ওকে, পঞ্চম পদ কত হবে, পঞ্চম পদ এ আর এন -1 এখানে। ওকে, তো 5 - 1 4 হবে এখানে, এর মানটা দেওয়া আছে কত এখানে 2 দেওয়া আছে এবং -1 দেওয়া আছে, তো -1 এর পর জোড় সংখ্যা পাওয়ার তাহলে পজিটিভ হবে 2 1 2, তার মানে অ্যান্সার হচ্ছে আমাদের খ নম্বর।
ধারাটি 81 - 27 + 9 - 3 + 1 হলে অসীম তত্ত্বের সমষ্টি কত হবে এখানে? সূত্র করবেন এখানে। তো এস অফ ইনফিনিটির মান হচ্ছে a by 1 minus r এখানে। ওকে, তো এ হচ্ছে আমাদের 81, এখানে 1 মাইনাস আর এটা করলেন, এই 81 না আসলে এর মানটা আমাদের এখানে কত হচ্ছে 81, ঠিক আছে। এটা ক্যালকুলেশন করে দেখবেন যে আমাদের এখানে 283 43/4 পাবেন এখানে। ওকে, এটা ক্যালকুলেশনটা একটু নিজের মতো করবেন। 1/8, 1/4, 1/2, এখানে মাইনাস প্লাস আছে কিন্তু এই ধারাটার অসীম তত্ত্বের সূত্র কি এখানে? তো এখানে এটার কি আমাদের অসীম তত্ত্ব আছে এখানে? নেই কিন্তু এখানে, মানে ওই সমষ্টি নেই এখানে, কারণ কি আমাদের এটা এখন আমাদের চলতে আছে কিন্তু এখানে। ওকে, আচ্ছা, তো আমাদের এরপর একটা বলছে a r a r a r square a r cube, ধারাটি বলছে এখানে সূত্র কোনটা হবে এখানে বলুন তো? এখানে আমরা এটাও লিখতে পারবো, এটাও লিখতে পারবো, এটা মাস্ট লিখতে পারবো। তারপর এখানে আমাদের অসীম তত্ত্বের সূত্র কিন্তু আমাদের এটা, কারণ আমাদের আর এর মানটা কি আছে এখানে বলুন তো? আছে এখানে আর এর মানটা আমাদের একেতে ছোট এখানে। সো এরপরে আমরা এখানে পরবর্তী কোশ্চেনে যাই। কোনো অসীম গুণোত্তর ধারা যদি আমাদের r equal to 2x plus মানে 1/2x + 1 হয়, তাহলে আমাদের কি থাকবে এখানে? তাহলে আমাদের এখানে এই অসীম তত্ত্বের সমষ্টি সর্বদা কি -1 থেকে +1-এর মধ্যে থাকবে, এটা মাস্ট থাকতে হবে এখানে। এবং আমাদের এখানে আর এর মানটা কি বলুন তো এখানে -1-এর থেকে কি হবে এখানে ছোট এবং 1-এর থেকে ছোট এখানে, এটা কি সম্ভব না? এটা সম্ভব না। তাহলে আমাদের 1-এর থেকে ছোট এবং 0 থেকে বড় এর মধ্যে থাকতে হবে এখানে। ওকে, 0 থেকে বড় হবে আর এর মান এবং 1-এর থেকে ছোট হবে এখানে, এটা হচ্ছে আমাদের সূত্র আর কি। একটি গুণোত্তর ধারার প্রথম পদে এ দেওয়া আছে, আর দেওয়া আছে এখানে 1/4 দেওয়া আছে। তাহলে আমাদের গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের রাইট কোনটা এখানে? প্রথম এবং দ্বিতীয় পদের যোগফল এখানে এ হচ্ছে 1 যদি হয় দ্বিতীয় পদ কত হবে এখানে? এ আর, তার মানে কত হবে এখানে 1/4, তাহলে 5/4 হবে এখানে যোগ করলে। আর ধারাটির সমষ্টি হচ্ছে আমাদের 1, এরকম এটা ধারাটির সমষ্টি পাবেন এবং অসীমটাতে সমষ্টি পাবেন এখানে। এখানে এ এবং আর এর মান দেওয়া আছে, সূত্র হচ্ছে S of infinity equal to 1 by 1 minus r। Okay, সূত্র করলে হয়ে যাবে এখানে। তারপরে আমি নেক্সটে গেলাম, এটা একটু করে দেখবেন, এটা স্ক্রিনশট নিয়ে করবেন, সমস্যা নেই, পারবেন আর কি। ম্যাথটা করে দেওয়া আছে এখানে। নিচের তথ্যগুলো আমাদের দেখতে বলছে 25 5/4, এখানে গুণোত্তর ধারা দেওয়া আছে, পঞ্চপদ নিচে কোনটি হবে এখানে সূত্র জাস্ট বসাবেন এখানে। এ হচ্ছে দেওয়া আছে এখানে, আর আর এর পর কি বলুন তো 1 বাই মানে 5 মাইনাস 1 এখানে হবে। তো আমাদের যে অনুপাতটা কত বলুন তো এখানে 5/20, মানে 1/4 হবে এখানে আর এর মান। ওকে, এই আর কি বিষয়। তো ক্যালকুলেশনটা করে দেখবেন যে এখানে 4 4 একটা যে কাটা যায়, তাহলে এখানে 4-এর পর কিউব থাকে 64, আর এখানে 5, মানে গ নম্বর। ধারাটির অসীমটার সমষ্টি কত এখানে সূত্রটা করবেন এখানে, ওই যেহেতু আমাদের একের থেকে ছোটো তার মানে কি হবে এখানে 20 বাই 1 মাইনাস আর আর কি। তো এটাকে ক্যালকুলেশন করে দেখবেন যে 80/3 পাবেন এখানে। ওকে, মানে এটা 20 পাবেন এখানে, লসাগু করলে কি 4 পাবেন এখানে, 4 মানে 3 পাবেন এখানে। এখানে 80 হবে, 4টা উল্টে গেলে আর 3 হবে এখানে।
আর কয়েকটা ম্যাথ আছে এখানে, একটি অসীম গুণিত ধারার প্রথম পদ দেওয়া আছে এখানে 1, এর মান দেওয়া আছে এখানে এবং আর এর মান দেওয়া আছে এখানে এটা। ধারাটির সাধারণ পদ কোনটা হবে এখানে? ওকে, সাধারণ পদ, তো এখানে সাধারণ পদ হচ্ছে n-1 normally হয় এখানে, তো n-1 কিন্তু কোথাও নেই এখানে, এটা দেখে আমরা অ্যান্সারটা কিন্তু করতে পারবো এখানে। ওকে, আচ্ছা, তো মানগুলো বসিয়ে দিয়ে করতে এখানে এন মান যেহেতু 1 আর এখানে n-1 এখানে পাবেন। ওকে, অসীমটাতে সমষ্টিগত এখানে a by 1 minus r এখানে হবে, তো আর এর মানটা দেওয়া আছে এখানে -2/3 2/7, মাইনাস মাইনাসে প্লাস হবে, তার মানে এখানে 7/9 অ্যান্সার করে দেখবেন। এখন আমাদের গুরুত্বপূর্ণ যে কোশ্চেনগুলো আছে সেগুলো এখানে দেওয়া আছে, একটু গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো দেখে নেবেন। আমরা নেক্সটে করবো কি, এখানে আমাদের এক কথায় যে মানে কোশ্চেনগুলো আছে এই কোশ্চেনগুলো আমরা সলভ করবো ইনশাল্লাহ। অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব।